সরাসরি সরকারি সফর, কারণ এখানকার ইসলামিক অ্যাফেয়ার্স এবং ওয়াকফ বিষয়ক মন্ত্রণালয় তাদের অধীনে পরিচালিত ইসলামিক সেন্টার, তারা আমাকে ইনভাইট করেছেন এবং সফরের যাবতীয় খরচ খরচা, টিকিট, হোটেল সব কিছু তাদের পক্ষ থেকে ছিল এবং এটাকে আলহামদুলিল্লাহ আয়োজন করেছেন আমাদের বাংলাদেশি ভাইদের মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন। তো সব মিলিয়ে এটা একটা অসাধারণ সফর আমার জন্য, সন্দেহাতীতভাবে অনেক ভালো লেগেছে আমার কাছে। প্রথমত যেখানেই প্রবাসী বাংলাদেশিরা আছেন তাদের মধ্যে গেলে আমার অসম্ভব ভালো লাগা কাজ করে, কারণ প্রবাসী ভাইরা সবসময় দেশের জন্য তাদের যে মনটা ঝুলন্ত থাকে, দেশের কোনো মানুষ পেলে তাদেরকে প্রচণ্ড ভালোবাসা দেয়। সে ভালোবাসায় আমি কাতারে এসেও আপ্লুত হয়েছি আলহামদুলিল্লাহ। এত স্নেহ, এত ভালোবাসা, এত শ্রদ্ধা, এটা আসলে অকল্পনীয়। তো সেজন্য আমি সকল প্রবাসী ভাইদের কাছে শুকরিয়া জানাচ্ছি। সেই সাথে একটা দুঃখ প্রকাশ করছি যে আমি আরো অনেক জায়গায় আরো অনেক বেশি প্রোগ্রাম করে আরো অনেক ভাইদেরকে সাক্ষাৎ দেওয়া দরকার ছিল, কিন্তু আমার সফরটা নানা কারণে সংক্ষেপ করতে হয়েছে। দেশে মার্চ ফর গাজা অনুষ্ঠানটি আগামীকাল হতে যাচ্ছে, সেটার জন্য আমার সফর দুই দিন সংক্ষেপ করে টিকিট আগায় নিয়ে আমাকে চলে যেতে হচ্ছে। তবে আমি কাতারবাসীর প্রতি, কাতার প্রবাসী বাংলাদেশিদের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। আল্লাহ তৌফিক দিলে নেক্সট টাইম আসলে ইনশাআল্লাহ আমি বেশি সময় নিয়ে আসবো, যাতে সব ভাইদেরকে সময় দিতে পারি। আর আবারও আমি ইত্তেহাদুল মুসলিমিন এর ভাইদেরকে আমি বিশেষভাবে শুকরিয়া জানাই যে তারা এই চমৎকার একটা আয়োজন করেছেন, দীর্ঘদিন থেকে তারা এর জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন।
প্রবাসীদের উদ্দেশ্যে যদি এক এক বাক্যে যদি কিছু বলেন প্রবাসীদের উদ্দেশ্যে।
প্রবাসীদের কাছে আমার অনেক কৃতজ্ঞতার জায়গা আছে। এর ভিতরে একটা হলো আস-সুন্নাহ ফাউন্ডেশনের যত কার্যক্রম আছে, এই যে চব্বিশের বন্যায় আল্লাহ তাআলা আমাদেরকে অনেক কাজের তৌফিক দিয়েছেন। আমি সব সময় বলি এর পেছনে মধ্যপ্রাচ্য প্রবাসীদের বিশেষ করে আর সাধারণভাবে সকল প্রবাসীদের বিশেষ অবদান আছে। প্রবাসীদের সর্বাত্মক সহযোগিতা, বুদ্ধি, পরামর্শ এটা যদি না থাকতো তো আস-সুন্নাহ ফাউন্ডেশন আজ এ পর্যন্ত হয়তো আসা কঠিন হতো। সেজন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞ। সেই সাথে প্রবাসী ভাইদের প্রতি, বিশেষ করে কাতার প্রবাসী ভাইদের প্রতি আমি বলতে চাই যে কাতারে যারা বসবাস করছেন আপনাদেরকে আল্লাহ তাআলা কিছু অ্যাডভান্টেজ দিয়েছেন যেটা অন্য অনেক দেশে নেই। তার মধ্যে থেকে একটা হলো বাংলাদেশের প্রমিনেন্ট সব আলেম, হাফেজ, কারি, বাছা বাছা লোকগুলোকে এদেশের গভর্নমেন্ট এখানকার মসজিদ মাদ্রাসাগুলোতে দায়িত্ব পালনের সুযোগ করে দিয়েছেন, যেটা পৃথিবীর অন্য কোনো দেশে সরকারিভাবে এইভাবে বাংলাদেশি আলেমদেরকে সুযোগ দেওয়ার নজির আমার জানা মতে নেই। অতএব সাধারণ প্রবাসী ভাইয়েরা এই সমস্ত বাংলাদেশি আলেমদের কাছ থেকে তাদের দ্বীনি বিষয়গুলো, ধর্মীয় বিষয়গুলো, কোরআন হাদিস এগুলো তারা জানার চেষ্টা করবেন, এই সুযোগটাকে কাজে লাগাবেন। সেই সাথে এখানকার আলেম ওলামা যারা আছেন মসজিদগুলোতে তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, তারা যেন সাধারণ প্রবাসী ভাইদেরকে সময় দেন, তাদেরকে মোটিভেশন করেন, তাদেরকে ধর্মীয় কাজে অগ্রসর হতে সাহায্য করেন। অনেকে অনেক মন খারাপ করেন, তাদের সহযোগিতার জন্য আমাদের নানামুখী উদ্যোগ থাকা দরকার। এখানকার সাংবাদিক, পেশাজীবী, ব্যবসায়িক নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠনের ব্যক্তিবর্গ, বিভিন্ন জনের সাথে আমার সাক্ষাৎ হয়েছে। সবার আতিথেয়তায়, আন্তরিকতায় আমি মুগ্ধ। কাতার আমাকে অনেক বেশি স্পর্শ করেছে। অনেক জায়গায় তো আমরা যাই, তবে কাতারের এই সফরটা আমার অনেক বেশি স্মরণীয় হয়ে থাকবে। আবারও কৃতজ্ঞতা প্রবাসী সমস্ত ভাইদের প্রতি। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।
শেষ একটা জিনিস জানতে চাচ্ছি যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের কার্যক্রম দেখে অনেক প্রবাসীরা কাজ করতে আগ্রহ প্রকাশ করতেছে, সেই ক্ষেত্রে কি প্রবাসে কোনো শাখা দেওয়ার পরিকল্পনা আছে কিনা?
আস-সুন্নাহ ফাউন্ডেশন এখনো পর্যন্ত দেশের মধ্যেই কাজ করছে। ইনশাআল্লাহ একটা সময় দেশের বাইরেও আমরা কাজ করবো, আল্লাহ চান তো, সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর যারা আমাদের সাথে ইনভলভ হতে চান, আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে ওয়েবসাইট আছে As Sunnah foundation dot O R G, সেখানে গিয়ে ভলেন্টিয়ার নিবন্ধন করতে পারেন। আর কেউ যদি আমাদের লাইফ মেম্বার হতে চান, সেখানে লাইফ মেম্বার হওয়ার নিয়মাবলী দেওয়া আছে, ডিটেল দেওয়া আছে, ফোন নম্বর দেওয়া আছে, অফিস টাইমে ফোন করা যাবে এবং ডিটেল অনুসরণ করে আমাদের সদস্য হতে পারবেন। আমি আশা করব যে আপনাদের প্রবাসীদের যে ভালোবাসাটা ফাউন্ডেশনের জন্য আছে সেটা আপনারা অব্যাহত রাখবেন এবং আমাদেরকে বুদ্ধি পরামর্শ দেবেন। আমরা ভুল পথে গেলে আপনারা অবশ্যই আমাদেরকে গাইড করবেন। Thank you so much. জাযাকুমুল্লাহ খাইর।
আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
জাযাকুমুল্লাহ খাইর।